নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে সংবাদপত্র পত্রিকায় চলে এসেছে। তো আপনাদের আমি বিস্তারিতভাবে খবরে নিউজ পোর্টালে কি বলা আছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বারো পার্সেন্ট ডিএ কিন্তু আপনারা পেতে চলেছেন। তো সাত তারিখে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু ডিএ মামলার শুনানি কিন্তু সুপ্রিম কোর্টে উঠবে। তার আগে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কিন্তু রাজ্যকে নির্দেশ দিল যে বকেয়া ডিএ শীঘ্রই মিটিয়ে দিতে। তিনি এই জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে যে দীর্ঘদিন ধরে কেসগুলি চলছে সেই কেসগুলিতে কিন্তু বিলম্বিত হচ্ছে এবং যারা কেস করেছে তারা কিন্তু অনেকটা সমস্যার মুখে পড়ছে। তাই তার কঠিন পদক্ষেপ যে রাজ্য সরকারি কর্মীদের যে বকেয়া ডিএটি মামলাটি দীর্ঘদিন ধরে চলছে সেটা কিন্তু সমাধানের জন্য রাজ্যকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি এও জানিয়েছেন কিন্তু লক্ষ্মী ভান্ডারের জন্য কয়েকশো কোটি পঞ্চাশ কোটি টাকার মতো কাছাকাছি কিন্তু খরচা করছে রাজ্য সরকার এবং যে রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়ার কথা হলেই রাজ্য সরকার বলে রাজ্য সরকার দেউলিয়া হয়ে যাবে, রাজ্য সরকারের কাছে টাকা নেই। তাহলে এই টাকাগুলি কোথা থেকে আসছে এবং রাজ্য সরকার কর্মচারীদের যে ন্যায্য দাবি বকেয়া ডিএ কেন দেওয়া হচ্ছে না, কঠিন প্রশ্নের মুখে কিন্তু রাজ্য সরকারের কর্মীদের হয়ে সওয়াল করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রাজ্যকে কিন্তু প্রচন্ড চাপে রয়েছে এবং রাজ্য সরকার কিন্তু বাধ্য থাকবে যে বারো পার্সেন্ট বা এবং তার থেকেও বেশি কিন্তু ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের দিতে বাধ্য থাকবেন। তো আশা করছি খুব শীঘ্রই একটা ভালো সুখবর আপনাদের রাজ্য সরকারি কর্মচারীরা পেয়ে যাবেন। তো সমস্ত আপডেটগুলি সবার আগে আমাদের চ্যানেল কিন্তু আপনাদের আমি দিয়ে দিব, তাই ভিডিওটাকে অবশ্যই একবার লাইক করুন, আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো চ্যানেল নতুন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।